বাংলাদেশে একটি দানব সরকার ছিল। এই সরকারের প্রধান শেখ হাসিনা একজন খুনি, একজন দুর্নীতিবাজ, একজন গুমের রানী, একজন হত্যাকারী, একজন লুটতরাজকারী হল শেখ হাসিনা। এই শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের তৌহিদি জনতার হাজার হাজার নেতাকর্মী হত্যা করেছে, গুম করেছে, খুন খুন করেছে। শেখ হাসিনার নেতৃত্বে আমার বোনেরা ধর্ষণ হয়েছে। শেখ হাসিনার নেতৃত্বে ইসলাম ধ্বংস হয়েছে বাংলাদেশে। আপনারা জানেন, বিএনপির অনেক থেকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে, জামাতের অনেক ভালো ভালো নেতাকে ফাঁসিতে হত্যা করেছে। অন্যায়ভাবে একটিও হত্যাও আর ন্যায় পথে করে নাই। শুধু উনি ক্ষমতা টিকে থাকার জন্য বাংলাদেশের মানুষের উপর নির্যাতন চালিয়েছিল। আপনারাই বলেছেন আমরা ভোট দিতে পারি নাই, কারণ উনি একজন চোর, বড় চোর। ভোট চুরি করে ক্ষমতা এসে বাংলাদেশের মানুষকে ভালোবাসে নাই, শুধু ওনার নেতা নেত্রীকে ভালোবেসেছেন। যার কারণে বাংলাদেশের মাটি থেকে উনি না, ওনার বংশ বাংলাদেশকে ত্যাগ করেছে, বাংলাদেশের বাইরে চলে গিয়েছে। আওয়ামী লীগের বন্ধুদের বলতে চাই, যেহেতু একজন চোর, চোরের রাজনীতি করা যেতে পারে না, একজন খুনি, খুনি রাজনীতি করা যেতে পারে না, একজন অর্থ পাচারকারী তার রাজনীতি করতে পারা করতে দেওয়া হবে না। আমরা আপনাদের অনুরোধ করব, যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার বিচার না করতে পারবো, যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশে না আসবে, আপনারা আওয়ামী লীগের রাজনীতি করতে পারবেন না। এই জন্যই পারবেন না, আপনার দলের প্রধান লোক সে মস্ত বড় খারাপ মহিলা। আমাদের নেত্রী টিভিতে দেখেছেন, আজ পর্যন্ত একদিনও শেখ হাসিনা সম্পর্কে খারাপ কথা বলে নাই। উনি যখনই টিভির সামনে আসবেন তখনই খালেদা জিয়া, তারেক জিয়া, জিয়াউর রহমান এবং বিএনপি, ওনার বক্তব্য ছিল এই এই অন্যায়ভাবে কথা বলা। তাই ভাইরা আমার, আমিও বক্তব্য দিয়ে করতে, আমার আপা বক্তব্য দিবেন, সামনে নামাজ, যার কারণে আমি বক্তব্য শুরু করতে চাই। আমাদের আপা জাতীয় আপা, আমাদের আইন আপা, এই আপা যদি কোনো অসম্মানী হয় আপনি প্রতিবাদ করবেন, আমরা প্রতিবাদ করব। রুহি আপা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। রুহি আপা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন প্রভাবশালী নেত্রী, আজকের সভার।